জাতীয়তাবাদী দল বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে ঘোষিত মাসব্যাপী কর্মসূচির অংশ হিসেবে বুধবার ঢাকার উত্তরায় পনেরো নম্বর সেক্টর এভিনিউ ওয়ান সংলগ্ন পাঁচ নং ব্রিজের পাশে খাল পরিষ্কার কার্যক্রম অনুষ্ঠিত হয়। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পরিকল্পনা ও মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের উদ্বোধনে ঘোষিত এই মাসব্যাপী কর্মসূচি ইতিমধ্যেই সারা দেশে সফলভাবে বাস্তবায়িত হচ্ছে। কর্মসূচির সার্বিক তত্ত্বাবধান করছেন ঢাকা মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক আমিনুল হক এবং সদস্য সচিব হাজী মোস্তফা জামান। এই খাল পরিষ্কার কার্যক্রমে সশরীরে উপস্থিত থেকে নিজ হাতে কাজের নেতৃত্ব দেন ঢাকা মহানগর উত্তর বিএনপির যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ আফাজউদ্দিন। এ সময় তিনি বলেন, এই সমাজ, এই রাষ্ট্র এবং আমাদের প্রিয় দেশকে সত্যিকারের সুন্দর করে গড়ে তুলতে হলে সবার ভেতরে সঠিক উপলব্ধি ও জনসচেতনতা তৈরি করতে হবে। ভালো কাজগুলোকে আমাদের জীবনের অংশ করে নিতে হবে। এ সময় এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন উত্তরা পশ্চিম থানা বিএনপি, এক ও একান্ন নং ওয়ার্ড বিএনপি এবং ঢাকা আঠারো আসনের বিভিন্ন থানা ও ওয়ার্ডের নেতৃবৃন্দ।
এই সমাজ এবং এই রাষ্ট্র এবং এই দেশকে যদি আমরা সুন্দর করতে হয়, সকলে আমাদের মধ্যে উপলব্ধি আসতে হবে এবং ভালো কাজগুলো আমাদের থাকতে হবে। আমরা নেমে পরিষ্কার করে আমাদের মধ্যে যে অনুধাবন উপলব্ধি আসছে, এটা যদি এই পারের এবং এই দুই পারের এই উত্তরাবাসীর অনুধাবন না আসে এবং তারা নিজেরা অনুধাবন না করে, আশেপাশে যারা যে ব্যবসায়িকরা রয়েছে তারা সুযোগ পেলেই যে বিভিন্ন জায়গায় দোকান, বিভিন্ন জায়গায় ভাঙ্গারির দোকান, বিভিন্ন জায়গায় নার্সারি করে এবং সম্পূর্ণ একটা অব্যবস্থাপনার মধ্যে রয়েছে। তা আমরা এই সমাজের মানুষকে, এই উত্তরাবাসীকে আশ্বস্ত করতে চাই, যদি এই অস্থায়ী সরকার এগুলো সিদ্ধান্ত গ্রহণ করতে ব্যর্থ হয়, অবশ্যই বিএনপি সরকার জনগণের ভোটে নির্বাচিত হলে এই লেক নয়, আমাদের তেরো নম্বর সেক্টর, দশ নম্বর সেক্টর, আরো ষোলো নম্বরে যে সকল লেক রয়েছে এবং দক্ষিণখান উত্তরখানে যেগুলো লেক রয়েছে, আমরা ঢাকা আঠারো আসনে বিএনপি যারা আমরা নেতৃত্ব দিয়ে থাকি, ইনশাল্লাহ বিএনপি জনগণের ভোটে নির্বাচিত হওয়ার পর প্রত্যেকটা লেক।